বন্ধুরা, তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কচু দিয়ে কচুমুখি রেসিপি। দেখো কচুমুখি রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ মজাদার হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা একবার হলেও ভিডিওটা দেখবে আর এই কচুমুখি রেসিপিটা তোমরা বাড়িতে বানাবে। আর পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা।
এই দেখো, এদিকে কয়েকটা কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এত দুর্দান্ত হয়েছে তোমরা ভাবতেও পারবে না। এই দেখো, ভীষণ ভীষণ মজাদার এবং খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। দেখো, এই দেখো, আমি তিনটে এদিকে ভেজে তুলে নিয়েছি, ওইদিকে তিনটে আমি ভেজে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকবে আর চটজলদি এরকম করে কচুমুখী রেসিপি তোমরা একবার হলেও বানিয়ে নাও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে ভীষণ ভীষণ সহজভাবে কচুমুখী রেসিপি একবার হলেও বানাও।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে কিন্তু আবারও আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আমার মনে হচ্ছে তোমরা এইভাবে কিন্তু রেসিপি তৈরি করোনি বা খাওনি। তো দেখো, আমি তিনটে কচু সেদ্ধ করে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি একটা আলু, এটাও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। তো আলু কচুটা আগে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে দেখো কিছুটা আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। সাথে এখানে নিয়ে নিয়েছি খানিকটা রসুন, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলোকে আমি থেঁতো করে নিয়েছি। তো এটা এখন আমি সাইডে সরিয়ে রেখে দেব আর এটা দিয়ে একটা আমি মশলা রেডি করে নেব। তো চলো আগে আমি মশলাটা রেডি করে নিই। আমি যে মশলাটা রেডি করব ওর জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াই দেখো আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলের ওপরে দিয়ে নেবো একটু গোটা জিরে, আর এখন দিয়ে নেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে নিলাম, দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। এটা তো ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে নেবো হচ্ছে রসুন, লঙ্কা আর আদা থেতোটা। এটাও আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাটা কিন্তু দিতে হবে, মশলাটা না দিলে আমি যে রেসিপিটা একটা করতে চলেছি, মানে বানাতে চলেছি, সেটা কিন্তু ভালো লাগবে না। আর এখন এক চামচ মতো দিয়ে নেবো জিরের গুঁড়ো, সাথে দিয়ে নিলাম হলুদ, লবণটাও এখনই দিয়ে নিলাম পরিমাণ মতন। সবগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আগে মিশিয়ে নিচ্ছি।
এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, এইভাবে মশলাটা আমি ভেজে নেব একটু নেড়ে চেড়ে। বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নিলেই মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার মশলাটাকে এখন আমি নামিয়ে নেব।
এখন এই আলু আর হচ্ছে কচুগুলোকে হাত দিয়ে আমি ভালোভাবে আগে মেখে নেব। দেখো এই যে আলুটাও মেখে নেব। তো আগে মেখে নিই আমি আলু আর কচুটা আমি ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়ে। এবার যে মশলাটা আমি রেডি করেছিলাম মশলাটা এখন এটার মধ্যে আমি দিয়ে নিলাম। এবার এটাকে আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। যেহেতু লবণ আমি দিয়ে রেখেছি ওর জন্য মশলাতে আর আমি এখন লবণ ব্যবহার করব না বা হলুদও ব্যবহার করব না, কোনো কিছুই করব না। এই মশলাটা দিয়ে পুরোটা আমি ভালোভাবে মেখে নেব। কচু আলুটা ভালোভাবে আমি মেখে নিয়েছি। দেখো এই যে ভীষণ ভীষণ সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার যদি তোমাদের মনে হয় যে একটু নরম নরম লাগছে তাহলে তোমরা এখানে দু চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। চলো এখন এটাকে আমি সাইডে রেখে দেবো। এখনও হয়নি, এটা কিছুটা কাজ বাকি আছে, এটা হয়ে গিয়েছে। তো এটা এখন আমি সাইডে সরিয়ে রাখবো। আমি বেশ খানিকটা বেসন নিয়েছি এখানে, এই যে বাটিতে বেশ খানিকটা বেসন নিয়েছি। সাথে দিয়ে নেবো একটু লবণ, দিয়ে নেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা অল্প একটু দিয়ে নিলাম। আর দিয়ে নেবো খানিকটা কালো জিরে, কালো জিরেটা একটু বেশি করে দিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো উপকরণগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাতে অল্প করে জল দেবো আর একটা ব্যাটার তৈরি করব। তবে ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের করতে হবে। দেখো কতটা ঘনত্ব হয়েছে, তাহলেই বুঝতে পারছো। এই দেখো, এই যে এরকম করে ঘনত্ব করতে হবে ব্যাটারটা। তো ঘনত্বটা দেখিয়ে দিলাম, হয়ে গিয়েছে ব্যাটারটা রেডি একদম।
দেখো আলু কচুর ডোটা থেকে আমি এরকম করে বড় বড় করে কিন্তু শেপ দিয়ে নিয়েছি, আর এরকম বড় বড় করেই শেপ দিয়ে নিতে হবে বন্ধুরা। এটা হচ্ছে কচুমুখী, কচু দিয়ে কচুমুখির একটা রেসিপি। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখো খুব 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 ভালো লাগে খেতে। আর একবার নয় তখন বারবারই খেতে ইচ্ছে করবে। অনেকে ল্যালো বলে কচুটা পছন্দ করে না, কিন্তু তোমরা যদি এইভাবে একবার বানিয়ে দাও ওরা বুঝতে পারবে না, অথচ খেয়েও নেবে। যেহেতু একটা মুখরোচক এটা রেসিপি, ওর জন্য আর বারণ করবে না, একবার নয় তখন বলবে আবার বানিয়ে দিতে। তো চলো,
এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এতে আমি এখন দিয়ে নেব খানিকটা তেল। অনেক যে তেল দিতে হবে সেটা নয়, বা তোমরা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারো। আমি কিন্তু অনেক তেল দিলাম না, তবে বেশ খানিকটা দিয়ে নিয়েছি। এখন তেলটা একটু গরম হবে। এদিকে কিন্তু তেলটা গরম হয়ে এসেছে।
আর এদিকে ব্যাটারটাও একদম রেডি। এই ব্যাটারের মধ্যে যেগুলো আমি বানিয়ে রেখেছি কচু দিয়ে কচুমুখী, সেইগুলো কিন্তু এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে নেব আর এক একটা তেলের মধ্যে ছেড়ে দেব।
ঠিক এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে নেব। একটা দিয়ে নিয়েছি, আবার একটা দিয়ে নেব। এইভাবে কিন্তু দেখো আমি তিনটে একসঙ্গে দিয়ে নিয়েছি। আর এটা এখন আমি এক সাইডটা উল্টে নেব। দেখো এই দেখো, এটা এখন একটু হবে। তো এইভাবে কিন্তু এই কচুমুখী রেসিপিটা তোমরা বানাও, দেখো সত্যি বলছি ভীষণ ভীষণ টেস্টি হয় এবং মজাও লাগে। কচু তো অনেকে খেতে চায় না, কিন্তু এইভাবে বানালে একদম খেয়ে নেবে। এগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে এই যে। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখো এই দেখো ভীষণ সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গিয়েছে, লাল লালভাবে বেশ ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব, আর যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে ভেজে নেব।
বন্ধুরা দেখো কচুমুখির রেসিপিটা এত সুন্দর হয়েছে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো একবার হলেও তোমরা কিন্তু এইভাবে ট্রাই করে দেখো, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। উপরটা একদম মুচমুচে হয়েছে, ভেতরটাও কিন্তু একদম পুড়ে ঠাসা। তবে তোমরা বাড়িতে একবার হলেও বানাও, ছোটোদেরকে দাও, দেখো ওরাও কিন্তু খেয়ে নেবে, বড়রাও খাবে। বড়রাও কিন্তু অনেকে কচু পছন্দ করে না ল্যালো বলে, ওর জন্য তোমাদেরকে আমি দেখিয়ে নিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর এরকম করে কচুমুখী একবার বাড়িতে বানাও, দেখো ছোট থেকে বড় সকলেই খেয়ে নেবে। তোমাদেরও কিন্তু একটা মজাদার রেসিপি হয়ে উঠবে। বাড়িতে যখন তখন তোমরা বানিয়েও নিতে পারবে। তেলে ভাজা খেতে ইচ্ছে করলে, অনেকে আলু পছন্দ করে না, কিন্তু তোমরা এইভাবে কচু দিয়ে কিন্তু বানিয়ে নিতেই পারো। দেখবে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে।
দেখো এদিকে আবারও আমি তিনটে দিয়ে নিয়েছি, এটাও আমি ভেজে নিচ্ছি, একইভাবে ভেজে নেব।
আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু ভিডিও দেখতে এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কমেন্টে জানিও কিন্তু আমাকে আমার রেসিপি তোমাদের কেমন লাগে বা আজকের রেসিপিটাই তোমাদের কেমন লেগেছে। দেখবে অনেক ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের একটু একটু ভালোবাসাতে আমার চ্যানেলটাও কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তোমরা বেশি বেশি ভালোবাসা দিলে চ্যানেলটাও একটু বেশি বেশি এগিয়ে যাবে। তো তোমাদের ভালোবাসা না থাকলে কি আর একটু একটু করে এগিয়ে যাওয়া যায়? ওর জন্য আমি বললাম একটু একটু, তোমরা অনেক অনেক ভালোবাসো আমাকে, ওর জন্য আমার ভিডিওগুলো দেখো, লাইকও করো, কমেন্টও করো। অনেকে করে, আবার অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে, সেই জন্য হয়তো করো না। কিন্তু প্লিজ প্লিজ তোমরা কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কিন্তু কমেন্টে কিন্তু অবশ্য করে জানিও। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।